বিয়ের দাবিতে পাঁচ দিন ধরে এক সেনা সদস্যের বাড়িতে অনশন করছেন সুমাইয়া আক্তার নামের এক তরুণী। এই তরুণীর গত তিন বছর আগে মেহেরপুর সরকারি মহিলা কলেজে পিঠা উৎসবের সময় পরিচিত হয় শরীফুল ইসলাম নামের এক সেনা সদস্যের সাথে। পরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে কথোপকথনের মধ্য দিয়ে শুরু হয় প্রেমের সম্পর্ক। নয় মাস আগে হয় গভীর প্রেমের সম্পর্ক। বিভিন্ন স্থানে ঘোরাঘুরি ও শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়েন তারা। বলছিলাম মেহেরপুর পৌর এলাকার পিয়াদাপাড়ার নূর ইসলামের মেয়ে সুমাইয়া আক্তার ও সদর উপজেলার শ্যামপুর ইউনিয়নের আলমপুর গ্রামের শাহেদ আলীর ছেলে সেনা সদস্য শরীফুল ইসলামের গল্প।
সে আমার বাসায় গেছে, সে আমাকে ঘুরতে নিয়ে গেছে, ছবি উঠাইছে, আদার্স আরো অনেক কিছু সে আমার সাথে জড়িয়ে গেছে। আমি যখন এখানে আসছিলাম তখন আমি কিন্তু এখানে বিয়ে করব বা কোনো এরকম কোনো সিক্রেট হবে এরকম কোনো ওই আশা নিয়ে আমি এখানে আসিনি। তার ছেলে যখন আমার বাসায় গেছিলাম তখন তাকে আটকাইতে পারতাম।
আপনি তো জানেন যে সে বিয়ে করছে, আপনি নিজেই বলছেন, তাহলে বিয়ের পর
বিয়েটা তো সে আমার সাথে আমি আসার আগে করে নাই, আমি আসার পরে বিয়েটা করছে। সে আমার সাথে কথা না বলে, তার বাবা মামার সাথে কথা না বলে এখানে তারা লক করে দিয়ে তারা বাইরে চলে যেয়ে ছেলের বিয়ে দিয়ে নিয়ে আসে। আমরা আমরা ঠিক করি তো তারা তারাও তো ঠিক করছেন। এখানে চেয়ারম্যানদের ডেকে একটা বিচার বসানো হয়েছিল,
সেই বিচার তো সমাধান হয়নি।
সেই বিচার সমাধান হয়নি। চেয়ারম্যান বলছে বিয়ের বিয়ে যদি এখন মেয়ে যখন এসে বসে আছে বিয়ে করাই দেন। ছেলের যখন বাবা মার যখন ছেলের, তখন এখানে ছেলের অধিকারে যখন আমি আসছি তখন এখানে আমি মনে করি যে আমার রাইট আছে। আমি তো এখানে সর্বশেষ আমি যদি কোনো বিচার না পাই এই বাসা থেকে আমি যাব না, আমার লাশ যাবে, এটা আমার শেষ কথা।